ঈসরায়েলে ঝাকে ঝাকে আসছে মার্কিন বিমান, টার্গেট ইরান। বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। ঈসরায়েলে ঝাঁকে ঝাঁকে নামছে মার্কিন বিমান। গত চব্বিশ ঘন্টায় দেশটিতে নয়টি মার্কিন সামরিক পরিবহন বিমান অবতরণ করেছে। তেল আবিবের কাছে একটি বিমান ঘাঁটিতে ওই বিমানগুলো অবতরণ করে। প্রতিটি বিমানই G U B fifty seven bunker buster বোমা দিয়ে বোঝাই ছিল। মধ্যাঞ্চলীয় ইসরায়েলের তেল আবিবের কাছে নেভাতিম বিমান ঘাঁটির অবস্থান। সেখানেই বাংকার বাস্টার বোমা ও অন্যান্য প্রতিরক্ষা অস্ত্রশস্ত্র নিয়ে নয়টি মার্কিন পরিবহন বিমান অবতরণ করেছে। হঠাৎ করে কেন এত বোমা নিয়ে ইসরায়েলে মার্কিন বিমান অবতরণ করল তা নিয়ে জল্পনা তৈরি হয়েছে। ধারণা করা হচ্ছে, ইরান আমেরিকার মধ্যে পরমাণু আলোচনা ব্যর্থ হলে যৌথ হামলা চালাতে পারে আমেরিকা ইসরায়েল। আর সেই ভাবনা থেকেই হয়তো ওই বোমা সেখানে মজুত করা হচ্ছে। উল্লেখ্য, ইরানে পরমাণু স্থাপনা সব ভূগর্ভে অবস্থিত। G B U fifty seven bunker buster বোমা মূলত মাটির বিশ ফুট নিচের কনক্রিট ভেদ করে যে কোনো স্থাপনা ধ্বংসের উপযোগী।